এখানে সঠিকভাবে কাজ করতে হবে, কোরআন শিক্ষা দেওয়া হবে এখানে মাদ্রাসা প্রতিষ্ঠান। এখানে 2 নম্বর কাজ করা যাবে না, সরকারি মাল না যে 2 নম্বর ড্রেনে কাজ করে রাস্তার পাইলিং এর কাজের খোয়া দিছে এটা, রাস্তার পাইলিং এর যে খোয়া, এটা খোয়াই খোয়া দিছে এটা।
নম্বর খোয়া এগুলো 3 নম্বর খোয়াতে কাজ করতেছে। ওই যে সিলেকশন বালু দিয়েছে ওগুলা দিয়ে লাল মাটির মতন, ওগুলা কি কোনো বালির মধ্যে পড়ে?
নাম্বার খোয়া 2 নম্বর খোয়া, সিলেকশন বালু 2 নাম্বার খোয়া 2 নাম্বার, এই যে প্লাস্টার বালু 2 নাম্বার, এই যে খোয়া হইলো ওই যে রাপিস ভরা, এই খোয়া হইলো চাল্লা পানি দিয়ে ভিজাইয়া তারপর কাজ করতে হইব। ওই উড়া দুরা কাম করবো টাকা পয়সা খাইয়া, সেই কাম আমরা এনে করতে দিব না। সরকারি কাম এই যে আওয়ামী লীগের আমলে যে কাম না করতে বিল বানাই লয়ে গেছে, এই আমলে তা হবে না, তা আমরা করতে দিব না। এই কাম কাজ সব সাইট মাই সব বন্ধ থাকবো, ইন টোটালে সব বন্ধ।
এই যে খোয়াগুলো নিয়ে এটি হলো সম্পূর্ণ একবারে নর্মাল মাল, এটি হলো আপনার পচা খোয়া, এগুলো তো কোনো বিল্ডিং এ চলে না। এই বিল্ডিং দিলে বিল্ডিং যে কোনো সময় ধসে পড়ে যাবো এগুলো নিয়ে। এগুলি হলো আপনার দেয় যে টয়লেট ময়লেট বানাইলে হে এগুলো জায়গায় এগুলো নিয়ে ব্যবহার করা হয়।
তো দই নেই।
আমি যাই দেবো। একটা ওয়ার্কের সিস্টেম ইনস্ট্যান্ট থাকবে না। কয়টা সিমেন্ট দেয়, কয়টা বালু দেয়, কয়টা খোয়া দেয়, এগুলি গণবে না, করবো কে পাবলিকে?
এটা কি মানুষে করবো?
হা হা করে রেখে দিব। কোনো কিছু কাজ করবে একটা বন্ধ দেখতে পারাম এই অবস্থা।
পানি দিলে তো
আর দেখেন খোয়ার মধ্যে কিসে ময়লা, কত গুড়া।
বহু ওই যে ইট ব্যবসা যারা করে না, এরা করে কি 2 নম্বর ইট কিনে না, পরে মনে করেন যে এই সারাদিন মোটর দিয়ে
আপনি না আপনার ভাই জেলা পরিষদে একদম স্যার আপনাকে। হুম।